ছোট মেলাই তো ঘুরলাম বুঝছা, সরান তো হয়ে গেলাম গা বুঝছা।
হুম। হ্যাঁ।
না নুজাই অল্প জিরে টিরে তারপরে কতক্ষণ কাইটে যাম গা।
রোদ রোজ বলডেস
এই আর কইস না শালা রোদের জ্বালায় তো ভালো থাকে না। আয় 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 জিরিয়ে নুই আয়, ভালো থাকে না। গাছটা আছে দেখে তো পাইছে গেলাম বুঝছা। বাহ কিন্তু না বাহ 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 কি
তার মধ্যে বহি। ও ভাই, ডেলি তো পুপের থেকে বেলা ওঠে না, একদিন পশ্চিমের থেকে ওঠে না কে?
হ্যাঁ কে তোর পশ্চিমে থেকে বেলা উঠান না গে?
হ
তেনু আজকে উড়িয়ে দেখামু তোরে বেলা।
হ
আচ্ছা আজকে দেখ নি কিরম ভাবে উড়ে বেলা বুঝছা। তোর পশ্চিমে দিকে বেলা উঠান না তো? হ্যাঁ তুই এনে খারাস, আমি রাশি তোরে ডাইকে নিয়ে হি বুঝছা, আইনে হারে তোর বেলা দেখাইতেছি।
হ হ হুম হ
হ্যাঁ আচ্ছা রশিটা কোন দিছে? রশিটা কোনে মাথা বেঁধে দিছে?
আছে, এই যে। হ হুম
আচ্ছা রাখিস তুই, হ্যাঁ আমি আইতেছি, আমি আহেরে তোরে না পশ্চিমে দিকে বেলা উড়ে দেখাইতেছি। হ্যাঁ হ্যাঁ এনে থাকিস।
ও জলদি আইও কিন্তু। রে তেরি ঝলক শরফে।
রাশেদ রাশেদ
কি?
ওই এনে আইছে।
হ্যাঁ হ্যাঁ তুই ঘাস কাটতেছি আমি না।
এই ছোট রে বলে কি করা নাগে
কি?
ওই যে ছোট না, এই সবাই খালি না ডেলি ডেলি খালি উল্টা পুল্টা কথা কয় বুঝছা।
হ্যাঁ কি উল্টা উল্টা কথা?
ওরে বলে পশ্চিম মূর্তিকে বেলা উড়ে দেখান নাগে বুঝছা।
হুম
খালি ওরে শিক্ষা দিবেন নিয়ে তো একটা বুদ্ধি করাই নাকবো, খালি বুদ্ধি করবো।
হ্যাঁ করে দিছিলে না।
ঠিক আছে তাহলে হন বুদ্ধিটা হন, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, এটা ভরিয়ে বুদ্ধি দে।
হ্যাঁ আমার বুদ্ধি খাটবো নু।
হুম নাও তাহলে।
আজকে শিক্ষাটা যদি না দিয়ে দিছি বুঝছা।
হুম হ্যাঁ
হ্যাঁ চল, তোরা তো পশ্চিম মুর থেকে বেলা উড়ে দেখাবার নিয়ে তোর রাশে তোরে ডেকে নিয়ে এলাম না রে রাশেদ।
হ্যাঁ
তাহলে এক কাম করি ছোট রে ধরে,
কি কি ধরতেছি আমি তাহলে।
হ্যাঁ ধর কাছে টাছে থুয়ে
হুম
আজকে যে কি করবো রে আর দুজনে?
তোর বেলা দেখাইতেছি ধর রাশেদ, রাশেদ তুমুরে ধর, এই ওই ঠ্যাং ধর, ওই ঠ্যাং, হ্যাঁ ধরিস।
তো দেয়া তো বানতেছো গে, কি করবো ইয়াল্লা?
দেখছা?
হ্যাঁ হ্যাঁ না
হ্যাঁ দেখা যায় না বেলা এখন? দেখা যায় না না তাহলে আর কতক্ষণ থাকা লাগবো?
কোন সময় উঠবো বেলা?
উঠবো মোটামুটি আধা ঘন্টা পরে, দেখিস তুই।
হুম কি গেলা আধা ঘন্টা পরে গা টান লাগে হারছে।
হ্যাঁ না বেলা উঠবো, বেলাটা দেখিস তুই।
ও ঠিক আছে।
আছে কি পাইলো বুদ্ধিটা?
কি বড়িয়া বুদ্ধি।
এবার বুদ্ধি দেখছা কোন হানে কোন দিন?
এই লাইভ দেখলাম প্রথম।
তাই নাকি লাইফের ফার্স্ট?
হুম হ্যাঁ
হ্যাঁ শালাই তো তাও শিক্ষা না। আচ্ছা এই শিক্ষা করবা নাকি তোর এই বুদ্ধি করলাম।
হুম আর কতদিন পরে দেখো বাবা ডাকলে
ও
এরা না দিয়ে আমার মারবার নিকে বুদ্ধি করছে রে, দুজনে বুদ্ধি করাইছে। এখনো বাস পারছাইলি কুইয়া দেই। ওই বেলা উঠছে রে, ওই রাশেদ বেলা উঠছে।
দেখছা বেলা দেখছা?
হ্যাঁ।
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 দেখছা তো পশ্চিম মূর্তিকে বেলা?
হ্যাঁ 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 দেখছি।
হ্যাঁ, খাড়া কর, খাড়া কর, ধর ধরিস। ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
র খাড়া।
মাথা ঘুরাইতেছে।
মাথা তো ঘুরাবই, পশ্চিম মূর্তিকে বেলা দেখলি মাথাই ঘুরায়। তার জন্য তোরে পশ্চিম মূর্তিকে বেলা দেখিয়ে দিলাম।
তাই বগরে
এ বকরে তো বেলা দেখা না, পশ্চিম মূর্তিকে বেলা।
গাটা না ভেঙে হারছেন।
আরে ভাঙবই অল্প স্বল্প, ওই পশ্চিম মূর্তিকে কে তো আর বেলা দেখে নাই। আচ্ছা।
তোরাই দেখাইলি তাহলে ফার্স্ট।
হ্যাঁ, ফার্স্ট আমরাই দেখাইলাম। ঠিক আছে।
হ্যাঁ, গাছ টাছ কেটে বাড়ি মিন নাও, নাহলে শেষ পাস।
জানি কি।
না।